আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ওবায়দুল কাদেরেরাই এবার মাঠ ছেড়ে পালাবেন ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের ঘোষণা। উন্নয়নের নামে লাখ লাখ টাকা পাচার হয়ে যাচ্ছে বলছে রিজভী। জানিয়ে দেব হাইব্রিড ওয়ান টাইম নেতায় দেশ গিজগিজ করছে বলছে মুজাহিদুল ইসলাম সেলিম। জানিয়ে দেব ইমাম ওলামায়ে কেরামের সংবাদ সম্মেলন। সর্বশেষ জানিয়ে দেব সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল লাতিন দেশ পেরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ওবায়দুল কাদেরেরাই এবার মাঠ ছেড়ে পালাবেন ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের ঘোষণা। সীতাকুণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত ও আহতদের প্রতি গভীর শোক প্রকাশ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি আতঙ্কিত হচ্ছি এই ভেবে যে দেশ আধুনিক হয়েছে, সিঙ্গাপুর হয়ে গিয়েছে, কিন্তু মানুষের জীবনের ন্যূনতম নিরাপত্তা নাই এদেশে। উন্নয়নের নামে এই সরকার শুধু অর্থ কামাই করেছে ও চুরি করেছে। সীতাকুণ্ডের ঘটনায় বলে দেয় দেশে কি উন্নয়ন হয়েছে। গতকাল রোববার দুপুরে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে আলোচনাকালে তিনি এই মন্তব্য করেন। তিনি নবনির্মিত পদ্মা সেতুর প্রথম ভিত্তি প্রস্তর স্থাপন করেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মন্তব্য করে তিনি বলেন, আওয়ামী লীগ পদ্মা সেতুকে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে, তবে পদ্মা সেতু কারো একক সম্পত্তি না। সম্মিলিত রাষ্ট্রীয় প্রচেষ্টায় তৈরি হয়েছে এই পদ্মা সেতুর প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একই সাথে মাওয়ার পাড়ে ও ফরিদপুর সাইডে তিনি ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি বলেন, যমুনা সেতুর কাজও করেছে বিএনপি, তবে তারা ক্ষমতায় বসেই সব কৃতিত্ব নিজের বলে দাবি করতে শুরু করে। একজনের নামেই সকল ব্যানার, ফেস্টুন ও মূর্তি তৈরি হয়ে যায়। তারা সেতুর নামটাই পরিবর্তন করে দিল। বিএনপির অবদান তারা কখনোই স্বীকার করে না। দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভঙ্গুর হয়ে গিয়েছে অভিযোগ করে তিনি আরো বলেন, আমাদের মন্ত্রীরা শুধু মুখেই কথা বলে উন্নয়ন আর উন্নয়ন। এখন তো পদ্মা সেতু ছাড়া দেশে আর কিছুই নেই। কিন্তু অগ্নিকাণ্ডে যে এতগুলো মানুষের প্রাণ গেল, এতগুলো মানুষ মৃত্যুর সাথে লড়ছে, এর জন্য দায়ী সরকার। করোনার সময় বলেছিলাম দেশে আইসিইউ নাই, অক্সিজেন সরবরাহ নাই, ডাক্তার নাই, নার্স নাই। এখন কিন্তু আবার একই কথা বলতে হচ্ছে। অগ্নিকাণ্ডে আহতদের চিকিৎসাও ভালোভাবে হচ্ছে না। মালয়েশিয়ায় লোক পাঠানোর জন্য যে সিন্ডিকেট তৈরি করা হয়েছে তার মধ্যে একটা অর্থমন্ত্রীর স্ত্রীর নামও রয়েছে। এই সরকার কিভাবে সবখানে চুরি করেছে সেটা বোঝেন তাহলে। যে দেশে উন্নয়নের নামে চুরি করা হয়, যেখানে দারিদ্র্যের সংখ্যা বেড়ে 42%, সেখানে যদি কেউ বলে ইউরোপিয়ান স্টাইলে জীবনযাপন করা হচ্ছে, এটা পরিহাস ছাড়া কিছু না। সাধারণ মানুষকে ছোট করা, পুরো জাতিকে অপমান করা শামিল। দেশে আজ যা হচ্ছে তাতে বড় বড় উন্নয়নের লেকচার দিয়ে আর মন ভোলানো কথা বলে দেশের মানুষকে দাবিয়ে রাখা যাবে না। দেশের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস সহ খাদ্যদ্রব্যের মূল্য বাড়ছে, দেশের জনগণের পেটে লাথি মারছে। দেশের মানুষ জেগে উঠলে এবার ওবায়দুল কাদেরেরাই মাঠ ছেড়ে পালাবেন। এ সময় আর উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, অর্থ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ প্রমুখ।
উন্নয়নের নামে লাখ লাখ টাকা পাচার হয়ে যাচ্ছে বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এই সরকার শুধু উন্নয়ন উন্নয়ন করে, কিন্তু এই উন্নয়নের মাঝে মানুষের কত চাপা কান্না আছে তা এখন টের না পেলেও কিছু দিনের মধ্যে টের পাবে। কারণ উন্নয়নের নামে লাখ লাখ টাকা পাচার হয়ে যাচ্ছে, আর এই পাচার করাই হলো আওয়ামী লীগের দর্শন। রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলায়তনে বিশ্ব পরিবেশ দিবস 2022 উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, কিছুদিন আগেও মতিঝিল থেকে বড় বড় নৌকা ছাড়তেও দেশের বিভিন্ন স্থান থেকে মাল বোঝাই করে এসব নৌকা ঢাকায় নিয়ে আসা হতো। 60 থেকে 70 বছরের মধ্যে এগুলো হারিয়ে গেছে, যা আমরা অধিকাংশ মানুষ জানে না। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলমের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক ABM Obaidul Islam, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, বন পরিবেশ বিষয়ক সহ সম্পাদক কাজী রওনকুল ইসলাম টিপু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক Khan Mohammad Manarul Islam. Hybrid one time নেতায় দেশ গিজগিজ করছে বলছে মোজাহিদুল ইসলাম সেলিম। মৌলভীবাজারে একটি স্মরণ সভায় বক্তব্য দিচ্ছেন সিপিবি নেতা মোজাহিদুল ইসলাম সেলিম। হাইব্রিড নেতা, ওয়ান টাইম নেতা, টাকা দিয়ে নেতৃত্ব কেনা নেতা, এমন নানা ব্যবহারের নেতায় দেশ গিজগিজ করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম। তিনি বলেন, চারদিকে নেতার ছড়াছড়িতে দেশের আজ নাজেহাল অবস্থা। আজকাল টাকা খরচ করতে পারলে অতি সহজেই নেতা বনে যাওয়া যায়। প্রকৃত নেতা কমতে কমতে তাই অনেকটাই বিরল প্রজাতিতে পরিণত হয়েছে। সিপিবির কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আবু জাফর আহমেদের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন মোজাহিদুল ইসলাম সেলিম। শনিবার সন্ধ্যায় মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের এম সাইফুর রহমান অডিটোরিয়ামে কমরেড সৈয়দ আবু জাফর আহমদ স্মৃতি সংসদ ও এ স্মরণ সভার আয়োজন করে। মোজাহিদুল ইসলাম সেলিম বলেন, সৈয়দ আবু জাফর আহমদ তৃণমূল থেকে উঠে আসা একজন নেতা ছিলেন। মফস্বল থেকে জাতীয় পর্যায়ে এসে নেতৃত্ব দেওয়া সহজ কাজ নয়, কিন্তু তিনি সেটা আত্মস্থ করে নিয়েছিলেন। প্রকৃত নেতার বৈশিষ্ট্য সম্পন্ন বলে সেসব নেতাকে বিবেচনা করা হয়। তাদের মধ্যে একজন ছিলেন সৈয়দ আবু জাফর আহমদ। তিনি নেতাগিরি জাহিরের অধুনা ফ্যাশনকে সযত্নে ও সচেতনভাবে পরিহার করে চলতেন। খুবই সাধারণ একজন লোক ছিলেন। সাধারণ লোকের ছিলেন, সাধারণ ছিলেন বলেই অসাধারণ হয়ে উঠেছিলেন। সমাজের ভেতর, রাজনীতির ভেতর এ ধরনের লোক বিরল হয়ে উঠেছেন। স্মরণ সভায় সভাপতিত্ব করেন কমরেড সৈয়দ আবু জাফর আহমদ স্মৃতি সংসদের কার্যকরী সভাপতি খন্দকার লুৎফর রহমান, স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক সৈয়দ রুহুল আনোয়ার আল মাহমুদের সঞ্চালনায় স্মৃতিচারণা ও বক্তব্য দেন সৈয়দ আবু জাফর আহমদের স্ত্রী কাউসার পারভিন, জেলা আওয়ামী লীগের সভাপতি অপূর্ব কান্তিধর, স্মৃতি সংসদের উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী আব্দুল মান্নান, মৌলভীবাজার পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক, জেলা বাসদ নেতা মইনুর রহমান মগনু, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা জসিম উদ্দিন, bangladesh জাসদ জেলা শাখার সভাপতি আসম সালেহ সোহেল, কৃষক নেতা আব্দুর রাজ্জাক, সিপিবি জেলা শাখার সাধারণ সম্পাদক নীলিমেশ ঘোষ, স্মৃতি সংসদ কার্যকরী কমিটির সদস্য যুক্তরাষ্ট্র প্রবাসী শামসুল আলম খান শাহিন প্রমুখ। ইমাম ওলামায়ে কেরামের সংবাদ সম্মেলন। bangladesh এর ১১৬ জন বরেণ্য আলেম ও ১,০০০ মাদ্রাসার বিরুদ্ধে গণকমিশন কর্তৃক মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে নিউ ইয়র্কে সংবাদ সম্মেলন ও প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দেওয়া হয়। স্মারকলিপি প্রদান শেষে জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন ইমাম ও ওলামা মাশায়েখগণ। bangladesh এর ১১৬ জন বরেণ্য আলেম ও ১,০০০ মাদ্রাসার বিরুদ্ধে গণকমিশন কর্তৃক মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে এবং দেশের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্টকারী গণকমিশন ব্যক্তিবর্গের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবিতে প্রধানমন্ত্রীর বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। ৩১শে মে বিকাল নিউ ইয়র্কে বাংলাদেশি ইমাম ও ওলামায়ে মাশায়েখ ব্যানারে এই স্মারকলিপি দেওয়া হয়। কনসাল জেনারেল ডক্টর মনিরুল ইসলাম স্মারক গ্রহণ করেন। মুফতি ইসমাইল নেতৃত্বের স্মারক প্রদানের সময় উপস্থিত ছিলেন মাওলানা এম.কে রহমান মাহমুদ, মাওলানা আবুল খায়ের, মাওলানা মঞ্জুরুল করিম। স্মারকলিপি শেষে জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। ইমাম ও ওলামা মাশায়েখগণ প্রধানমন্ত্রীকে দেওয়া স্মারকলিপির বিস্তারিত লিখিতভাবে তুলে ধরেন। bangladesh এ হঠাৎ দৃষ্টিপটে আসা মৌলবাদী ও সাম্প্রদায়িক সন্ত্রাস তদন্তে গণকমিশন নামক একটি সংগঠন গত ১১ মে দেশের বরেণ্য ওলামা মাশায়েখ ও ওয়াজিরিনগণকে ধর্ম ব্যবসায়ী আখ্যা দিয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করেছে। ২২০০ পৃষ্ঠার এই শ্বেতপত্রে ১১৬ জন আলেমের এবং ১,০০০ মাদ্রাসার বিরুদ্ধে অর্থ পাচার, সন্ত্রাস উস্কে দেওয়া, নারীদের বিরুদ্ধে বিষোদাগার করা ইত্যাদি নানান ধরনের কাল্পনিক অভিযোগ উত্থাপন করে দুর্নীতি দমন কমিশনে তদন্তের জন্য আবেদন করা হয়। গণকমিশনের এসব পদক্ষেপ দেশে ও প্রবাসে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এতে নিউ ইয়র্ক প্রবাসী ইমাম ও ওলামা মাশায়েখ চরম বিব্রত ও গভীরভাবে উদ্বিগ্ন। এই তালিকায় দেওবন্দি, আলিয়া, চরমোনাই, জৈনপুরী, বেরলভী, আহলে হাদিস সব প্রায় সব দল মত ও অরাজনৈতিক আলেমদের নাম রাখা হয়েছে। শ্বেতপত্রে আলেম ওলামার বিরুদ্ধে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে উগ্রবাদের সবক দেওয়া হয় বলে ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগ করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি এবং আপনিও ভালোভাবেই অবগত যে bangladesh এর আলেমগণ সন্ত্রাস ও উগ্রবাদের বিরুদ্ধে সর্বদা সরব। বিগত দিনে দেশে যখন উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল তখন প্রশাসনের পাশাপাশি এই আলেমদের উগ্রবাদ বিরোধী শক্ত অবস্থানের কারণেই সামাজিকভাবে উগ্রবাদকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল লাতিন দেশ পেরু। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল লাতিন দেশ পেরু। শনিবার দেশটির আরেকিপা ও কুসকো শহরের মিছিল করে হাজারো খনি শ্রমিক, আদিবাসী এবং পেরুর বৃহত্তম চীনা মালিকানাধীন কোম্পানির মধ্যে বিরোধের সমাধান না করায় রাষ্ট্রপতি পেদ্রো কাস্টিলো এবং তার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লাইমে জড়ো হয় শত শত খনি শ্রমিক। খবর দ্য ইন্ডিপেন্ডেন্টের। দেশটির প্রধানমন্ত্রী অ্যানিবাল টোরেসের সাথে দিনের শুরুতে অনুষ্ঠিত একটি বৈঠকের পর লাস বাম্বাস খনির মহাব্যবস্থাপক এডগার্দো অর্ডারিক বলেন, বর্তমান পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। এই পরিস্থিতি আর চলতে পারে না। লাস বাম্বাস আন্তরিকভাবে একটি সংলাপ করতে চায় এবং এই ধরনের সংঘর্ষ আর চায় না। খনি শ্রমিকদের দাবি, সরকার খনিটিতে হস্তক্ষেপ করে প্রবেশদ্বারে অবরোধকারী সমস্ত আদিবাসীদের জোরপূর্বক অপসারণ করুক। এছাড়াও তারা তাদের চাকরি হারানোর বিষয়ে উদ্বিগ্ন। এদিকে আদিবাসীদের দাবি, চীনা মালিকানাধীন কোম্পানি মিন মেটালস বেশি অর্থ প্রদানের প্রতিশ্রুতি দিয়ে তাদের পৈতৃক জমি খনন করেছিল, কিন্তু তারা এখন তাদের জমি ফেরত দিতে অপারগতা প্রকাশ করেছে। এর আগে মে মাসের শুরুর দিকে প্রায় ৭০০ জন আদিবাসীকে কয়েক সপ্তাহ ধরে খনিতে প্রবেশে বাধা দেওয়ার জন্য উচ্ছেদ করা হয়েছিল। এখন তাদের অনেকেই খনি শ্রমিকদের বাধা দিতে ফিরে এসেছেন।